আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও মাস শেষে একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে মাসিক বাজার করছি সেগুলো দেখাবার জন্য। সবাই যে যেখান থেকে দেখতেছেন লাইকটা বেশি বেশি শেয়ার করবেন। এখানে হচ্ছে চা পাতা, সরিষার তেল, চিনি, রিং পাউডার, এগুলো এগুলো সাবান, এখানে হচ্ছে তেল, এগুলো আটা, বিন সাবান, এগুলো আটা। এদিকে এটা হলো নুডলস, এগুলো হচ্ছে মুড়ি। তারপরে এখানে আসছি আপনার আমার ছেলের জন্য এই জুতাগুলো আনছি। কেমন হয়েছে সবাই জানাবেন। আমার ছেলের জন্য আনছি। এখানে আনছি আমার মেয়ের জন্য একটা চুল ফিরানি আনছি। এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য স্কুল ড্রেস, ড্রেসের কাপড়, একটা পারফিউম, এখানে একটা শ্যাম্পু, এই হচ্ছে কদুর তেল। এগুলো হচ্ছে আমার মেশিনে সেলাই বক্রম টক্রম এগুলো টুকিটাকি, প্লাস্টিক মেশিনের তেল, এইগুলাই। তারপর আরও আনছি, মাংস টাংস আনছি, এগুলা সব কাইটে ফ্রিজে রেখে দিছি। আরও বাজার আছে, আলু টালু এগুলো, এগুলো এখন বাড়ির কাছে আসে। এগুলো এখন আলুতে আরও বাজার আছে, অনেক অনেক বাজার সাজার আছে, আরও অর্ধেক লইছে। এগুলো আস্তে ধীরে নিব, বাড়িতে যখন আসে আর এগুলো আনি না। এই পারফিউমটা আমার খুব ফেভারিট পারফিউম, অনেক ভালো। এই হচ্ছে আমার মাসিক বাজার। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আরও আছে বাজার, ওগুলো করি নাই। আর মাংস টাংস আনছি, এগুলা কেটে ফেলছি, কেটে ফ্রিজে রেখে দিছি। আর এগুলো হচ্ছে শুকনা জাতীয় খাবার, মানে বাজার এগুলা। এগুলা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।